আমার শ্রদ্ধা সম্মানীয় প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ বিকাল। যেহেতু আমি ছোট্ট পরিবার, ছোট্ট মানুষ, ছোট্ট কথা বলি, ছোট্ট একটা চ্যানেল নিয়ে আপনাদের মাঝে এসেছি, ইসলামিক মিডিয়া। অবশ্যই ইসলামিক মিডিয়া আপনাদের মাঝে নিয়ে সরাসরি এসেছি। অবশ্যই আমাকে সহযোগিতা করতে হবে। ছোট্ট মানুষ, ছোট্ট কথা বলি, যদি ছোট্ট কথার দিকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাইলে আগেই আমি ক্ষমার ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমার দৃষ্টিকে দেখবেন। অসংখ্য ধন্যবাদ দেশ ও প্রবাস থেকে যারা আমাকে সহযোগিতা করে, মায়া করে, শ্রদ্ধা, সম্মান, স্নেহ, ভালোবাসা দিয়ে ইসলামিক মিডিয়ার পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি ভালোবাসা ও দোয়া থাকবে ইনশাল্লাহ। আমি ছোট্ট মানুষ, ছোট্ট কথা বলি, যেহেতু ছোট্ট কথা নিয়ে আপনাদের মাঝে এসেছি, অবশ্যই অবশ্যই আমাকে সহযোগিতা করতে হবে ইনশাল্লাহ। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আমরা হিংসা ছেড়ে দিয়ে আসেন, আমরা একসাথে মিলেমিশে কাজ করে যেন যাই। মিলেমিশে কাজ করা কিন্তু আমাদের কর্তব্য। দশ এক একর বোঝার দশর লাঠি। এক মণ চাউল যদি আমরা চল্লিশ কেজি জিনিস যদি আমরা একা নেই তাইলে কষ্ট হবে, কিন্তু দশজন মানুষ যদি চার কেজি করে নেয় তাইলে আমাদের কষ্ট হবে না। আসেন আমরা একসাথে মিলেমিশে কাজ করে যাই, হিংসা ছেড়ে দিয়ে। আপনাদের মহামূল্যবান গঠনমূলক কমেন্ট এবং অ্যাড্রেস জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে ইসলামিক মিডিয়ার বর্তমানে পাশে লাইভে আছেন। সরাসরি আপনাদের মাঝে ইসলামিক মিডিয়া লাইভ নিয়ে আসলাম। অবশ্যই যদি আমার কথার দিকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাইলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। যেহেতু আসেন আমরা একসাথে মিলেমিশে কাজ করে যাই, হিংসা ছেড়ে দিয়ে আমরা একসাথে মিলেমিশে কাজ করে যাই। যেহেতু আমি ছোট্ট ইউটিউব একজন ইউটিউবার, ছোট্ট একজন মানুষ ইউটিউবার, যেহেতু ইসলামিক মিডিয়া নিয়ে এসেছি, আপনাদের সহযোগিতার কারণে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারছি ইনশাল্লাহ। কারণ আপনাদের দোয়া ও ভালোবাসা এবং আল্লাহর সাহায্য ছাড়া কিছুই নাই, এবং আল্লাহর সাহায্য করেছেন আমাদেরকে, আমাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতার কারণে অনেক দূরে এগিয়ে যেতে পারছি ইনশাল্লাহ। আমার আপনাদের সহযোগিতা আরও চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখেন। দেশ ও প্রবাস থেকে যারা মায়া করে শ্রদ্ধা, সম্মান, স্নেহ, ভালোবাসা দিয়ে ইসলামিক মিডিয়ার পাশে আছেন, আপনারা কিন্তু অনেক সময় আমার ভিডিওগুলো দেখেন এবং কমেন্ট করে যান, অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা আমাকে অনেক সহযোগিতা করতেছেন, ইসলামিক মিডিয়ার পাশে আছেন, থাকবেন অবশ্যই। ইসলামিক মিডিয়া হ্যাঁ, আরও চেষ্টা করব যে ভালো ভিডিও, উন্নত ভিডিও পোস্ট করার লাগে। আপনারা এই মুহূর্তে যা এখন পর্যন্ত যারা আমার ইসলামিক মিডিয়া সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইসলামিক মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি মাতর কথার দিকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাইলে আল্লাহর বাস্তে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। কারণ ফেস টু ফেস লাইফে কথা হলে হয়তো দুই চারটা কথা ভুল হতে পারে। ইউটিউব চ্যানেলের মালিকের ক্রম ক্ষমার দৃষ্টিকে দেখবেন। যেহেতু ইউটিউব একজন মালিক, যেহেতু ইউটিউবার, আপনারা বড় বড় চ্যানেলের মালিক যারা আছেন, ছোটদের সাপোর্টের কারণে আজকে অনেক দূর এগিয়ে গেছেন। আসেন সবাই আমরা একসাথে মিলেমিশে কাজ করে যাই। আমি ছোট্ট একজন মানুষ, যেহেতু আপনাদের কাজ আপনাদের মাঝে সরাসরি লাইভ ইসলামিক মিডিয়া নিয়ে এসেছি, আমাকে সহযোগিতা করবেন। এবং যারা আমাকে সহযোগিতা করে ভালোবাসা দিয়েছেন, আমার ভিডিওগুলো অনেক সময় আপনারা কিন্তু শেয়ার করে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ তাদের প্রতি। দোয়া ভালোবাসা থাকবে আজীবন, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখুন। তো যাই হোক, ছোট্ট পরিবার নিয়ে যেহেতু এসেছি, ছোট্ট একজন ইউটিউবার, যেহেতু ছোট্ট ইউটিউবার মানুষ, ইসলামিক মিডিয়া এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসেন আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করে যাই। যেহেতু ইউটিউব চ্যানেলে এসেছি, অবশ্যই আমরা ভালো ভিডিও এবং উন্নত ভিডিও এবং গঠনমূলক কমেন্ট করতে এবং ভালো ভিডিও পোস্ট করলে আমাদের সাবস্ক্রাইব অবশ্যই ইনশাল্লাহ ভিউ বেড়ে যাবে। তো যারা যারা সহযোগিতা কররা অবশ্যই আমাকে সহযোগিতা করতে হবে। দেশ ও প্রবাস থেকে যারা আমাকে মায়া করে শ্রদ্ধা সম্মান স্নেহ ভালোবাসা দিয়ে ছোট্ট পরিবার ইসলামিক মিডিয়ার পাশে আছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। পাশে থাকলে পাশে পাবেন, কথা দিলাম। পাশে থাকলে পাশে পাবেন, কথা দিলাম ইনশাল্লাহ। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেল লাইভও যুক্ত হয়েছেন প্রিয় কলিজার ভাই না বোন, আসলে কমেন্ট না করলে বোঝা যান না, আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার ছবিটা তো উঠেন নাই, এটা তো ফেসবুক নাই আর। তো যাই হোক, আপনি যেহেতু একজন ইউটিউবার বড় সেলিব্রিটি মানুষ, অবশ্যই ইনশাল্লাহ আমাকে সহযোগিতা করতে হবে। মানুষ মানুষের জন্য আর যাব জীবন জীবনের জন্য। যেহেতু অল্প টাইমের জন্য এসেছি গল্প নিয়ে, আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করতে হবে। প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা যারা সহযোগিতা করে মায়া করে শ্রদ্ধা সম্মান স্নেহ ভালোবাসা দিয়ে ছোট্ট পরিবার ইসলামিক মিডিয়ার পাশে দাঁড়াইছেন, অবশ্যই ছোট্ট একজন ইউটিউবারের মানুষ আমি, আমাকে সহযোগিতা করতে হবে। কিভাবে ভিডিও পোস্ট করতে হবে, কিভাবে ভিডিও তৈরি করতে হবে, কিভাবে ভিডিও করতে হবে সেটা আমাকে শিখিয়ে দিবেন। আপনারা কিন্তু অনেক বড় ইউটিউবার, অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। যেহেতু আপনাদের মাঝে এসেছি ইউটিউব চ্যানেল নিয়ে ইসলামিক মিডিয়া, অবশ্যই ইসলামিক মিডিয়ার পাশে থাকতে হবে এবং ইসলামিক মিডিয়াকে সহযোগিতা করতে হবে। মানুষ তো মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। যেহেতু এসেছি অল্প টাইমের জন্য গল্প নিয়ে, অবশ্যই যেহেতু আইসি ইউটিউবও লাইভ নিয়ে অসময় আর যাইতাম কোন সময় যাই মগে ইনশাল্লাহ। তো আপনারা যারা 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 এখন পর্যন্ত আমার ইসলামিক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইসলামিক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমার লাইভটা শেয়ার করেন নাই, প্লিজ আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন। আসেন আমরা মিলেমিশে কাজ করে যাব, হিংসা ছেড়ে দিয়ে, হিংসা ছেড়ে দিয়ে একসাথে মিলেমিশে কাজ করে যাই। একসাথে মিলেমিশে কাজ করলে আমাদের মানে কষ্ট হবে না। আমরা হিংসা ছেড়ে দিয়ে যেন ভালো কাজ করতে পারি। যেহেতু আমি ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল, ছোট্ট একটা চ্যানেল নিয়ে আপনাদের মাঝে এসেছি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। দোয়া করতে হবে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, অবশ্যই ইনশাল্লাহ। আসেন আমরা যেন এই মুহূর্তে এখন যেত এখন পর্যন্ত যারা আমার ইসলামিক মিডিয়া লাইফে যুক্ত হয়েছেন না, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর যারা যুক্ত হয়েছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা পরবর্তী যুক্ত হবেন, আমার ইউটিউব ইসলামিক মিডিয়া চ্যানেলটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আজকে আমি কিন্তু অল্প সীমিত সময়ের জন্য এসেছি, হয়তো পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত আমি ইউটিউব চ্যানেলে লাইভ করব, এরপরে চলে যাব আজকের মতন বিদায় নিয়ে, কারণ এখনো তো খাওয়া দাওয়া করছি না, বুঝছেন নাকি তা বলছি। তো যাও, অসংখ্য ধন্যবাদ যেহেতু এসেছি। অবশ্যই আপনারা যারা সহযোগিতা করেছেন, সহযোগিতা করতে হবে। আমার ভিডিওগুলো অনেক আপনারা কিন্তু আমার ফৌরিত দিয়েছেন এবং আমার ভিডিওগুলো যারা শেয়ার, লাইক, কমেন্ট, আপনাদের মতামত কমেন্ট করে যাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলেজার ইউটিউব ভাইদের। যারা বড় বড় ইউটিউবার চ্যানেলের মালিক, আমি ছোট্ট একজন ইউটিউবার ইসলামিক মিডিয়া আপনাদের মাঝে নিয়ে এসেছি। অবশ্যই আমাকে সহযোগিতা করতে হবে এবং আমার পাশে থাকতে হবে। আমিও আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা কে কোন জায়গাতে আছেন অবশ্যই ইনশাল্লাহ তাড়াতাড়ি ইউকা, যেহেতু অল্প টাইমের জন্য এসেছি ইউটিউব ইসলামিক মিডিয়া নিয়ে। অবশ্যই ইসলামিক মিডিয়া এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইসলামিক মিডিয়া সাবস্ক্রাইব করে নেবেন। যেহেতু আমরা যদি মিলেমিশে কাজ করে যাই, আসলে আমরা কষ্ট হইতো না। আমরা সবসময় ভালো উন্নত ভিডিও এবং গঠনমূলক কমেন্ট করতে হবে এবং ভালো ভালো ভিডিও পোস্ট করতে হবে। যেগুলা কথা বললে কাজে আসে সেইগুলা কাজ করে যেতে হবে। তো আপনারা দেশ ও প্রবাস থেকে যারা এখন পর্যন্ত আমার ইসলামিক মিডিয়া যারা সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই ইসলামিক মিডিয়া আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। নয় মিনিট হয়ে গেছে, আমি আর পাঁচ মিনিট পর্যন্ত আছি ইউটিউব চ্যানেল নিয়ে আপনাদের মাঝে ইসলামিক মিডিয়া নিয়ে। অবশ্যই ইসলামিক মিডিয়াকে যারা সহযোগিতা করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার লাইভ ও ইসলামিক মিডিয়াতে আছেন তাদের প্রতি ভালোবাসা ও দোয়া থাকবে ইনশাল্লাহ। এখন পর্যন্ত যারা আমার লাইভও মানে আমার লাইভও আসেন নাই, অবশ্যই আসবেন এবং পরবর্তী যারা আমার লাইভটা দেখবেন এবং পরবর্তী যারা আমার লাইভটা কমেন্ট করবেন, সবাই আমার লাইভটা শেয়ার করে মেনশন করে সবার কাছে ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ। কারণ মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আসেন আমরা সবাই যেন একসাথে মিলেমিশে কাজ করে যাই। যেহেতু আমার নয় মিনিট তেত্রিশ সেকেন্ড হয়ে গেছে, অবশ্যই অল্প টাইমের জন্য যেহেতু এসেছি আজকে সীমিত সময়ের জন্য চলে যাব ইনশাল্লাহ।
আমাকে দুই চারটা কমেন্ট করে আপনাদের মতামত অ্যাড্রেস জানিয়ে দেন, তাইলে আপনাদের পরিবারও এবং ইউটিউব চ্যানেলে আমি যুক্ত হয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি কমেন্ট করেন না তাইলে আমি ইউটিউব চ্যানেলে গিয়ে যুক্ত হইব কিলান আপনাদেরকে। তো যারা যারা এখন পর্যন্ত আমার ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মানুষ মানুষের জন্য আসেন, আমরা হিংসা হিংসাগুলা ছেড়ে দিয়ে আমরা একসাথে মিলেমিশে কাজ করে যাই। যেহেতু আমি ছোট্ট মানুষ, ছোট্ট কথা বলি, ছোট্ট কথার দিকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাইলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। যেহেতু ইসলামিক ইসলামিক মিডিয়া ইউটিউব একটা ছোট্ট চ্যানেল নিয়ে আপনাদের মাঝে এসেছি, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা শেয়ার করে দিচ্ছেন এবং যারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখছেন তাদের পক্ষ তাদের প্রতি আমার দোয়া ভালোবাসা থাকবে। অসংখ্য ধন্যবাদ জানাই। যেহেতু আমি অল্প টাইমের জন্য ইউটিউবে ইউটিউব চ্যানেলে এসেছি, অবশ্যই সীমিত সময়ের জন্য চলে যাব। যারা আর আইরা বর্তমানে আমার লাইভও ইউটিউব চ্যানেলও আসলে আপনাদের মহামূল্যবান কমেন্ট আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন। অবশ্যই আপনাদের কমেন্ট দেখে আপনাদের ইউটিউব চ্যানেলে আমি ঢুকে গিয়ে আমি সাবস্ক্রাইব করে এবং আমার মূল্যবান কমেন্ট করে আসবো ইনশাল্লাহ। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে যারা আমার বর্তমানে লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। দেশ ও প্রবাস থেকে যারা আমাকে সহযোগিতা করেছেন এবং তাদের প্রতিও ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত সহযোগিতা করেন নাই এবং তাদের প্রতিও ধন্যবাদ। তারা যেন সহযোগিতা করতে পারেন মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। যেহেতু এগারো মিনিট হয়ে গেছে, আমি কিন্তু আজকে বিশ মিনিট করব, কালকে করছিলাম মনে হয় আটত্রিশ মিনিট না চল্লিশ মিনিট। আজকে কিন্তু একটু গলার বেদনা করে বেশ সময় থাকতাম নাই। অবশ্যই ইনশাল্লাহ আমাকে সহযোগিতা করতে হবে। মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য আসেন, আমরা সবাই যেন একসাথে মিলেমিশে কাজ করে যাই। যেহেতু দেশ ও প্রবাস থেকে যারা মায়া করে মায়া করে শ্রদ্ধা সম্মান স্নেহ ভালোবাসা দিয়ে ইসলামিক মিডিয়ার পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ তাদের প্রতি। সবাইকে জানাই শুভ বিকাল। যেহেতু শুভ বিকাল সময়টা যদি আপনার আপনারা বেকার থাকেন, মানে কাজও থাকেন না, তাইলে একটু সহযোগিতা করবা, ইসলামিক মিডিয়ার পাশে থাকবা। ইসলাম ইসলামিক মিডিয়া যেহেতু ইউটিউব চ্যানেল নিয়ে আপনাদের মাঝে এসেছি, অবশ্যই ইসলামিক ইউটিউব চ্যানেলটা আপনারা সহযোগিতা করতে হবে। আমি ছোট্ট মানুষ, ছোট্ট কথা বলি, যেহেতু ছোট্ট কথার দিকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমার দৃষ্টিকে দেখবেন। বারো মিনিট হয়ে গেছে আর আট মিনিট আছি আজকের মতো। আজকে কিন্তু অল্প টাইমের জন্য এসেছি, অল্প টাইমের জন্য যেহেতু গল্প নিয়ে এসেছি, অবশ্যই উড়াতুরা ভালোবাসা, আন্তরিক ফুলের শুভেচ্ছা, অভিনন্দন। যেহেতু উড়াতুরা এগু বললে আমি ফেসবুকও কইলে আপনারা মাইন্ড করবা না প্লিজ। ইউটিউবর বড় বড় চ্যানেল মালিকেরা কইবা তাই না এটা কিতা ইউটিউবও লাগাইছেন। তো যাক, আমরা যেন একসাথে মিলেমিশে ইউটিউব চ্যানেলও কাজ করে যেতে পারি, ইসলামিক মিডিয়ার পাশে থাকতে পারি। ইসলামিক মিডিয়া অনেক উন্নত মানের ভিডিও করতাম পারি না, তবে চেষ্টা করলাম উন্নত মানের ভিডিও করার লাগি। আপনারা আমাকে শিখিয়ে দিবেন কিভাবে কি রকমের ভিডিও হবে, সেটা আমি অবশ্যই ইউটিউব চ্যানেলে পোস্ট করব। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে বর্তমানে লাইভও বর্তমানে আসেন তাদের প্রতি ভালোবাসা ও দোয়া থাকবে। আপনারা সহযোগিতার কারণে আমি অনেক দূর এগিয়ে যেতে পারছি ইনশাল্লাহ। আমার চার লক্ষ চার লক্ষ চার হাজার ভিউ হয়েছে এবং প্রায় দশ হাজার পাঁচশো চুরানব্বই জন সাবস্ক্রাইব হয়েছেন। অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, আপনাদের অবদান। এবং যেহেতু আমি এসেছি আরও সাত মিনিটের জন্য, সাত মিনিট পরে আমি চলে যাব। যেহেতু ইউটিউব চ্যানেল ইসলামিক মিডিয়া এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন এবং পরবর্তী যারা যুক্ত হবেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটা শেয়ার করে মেনশন করে সবার কাছে ছড়িয়ে দিবেন। যেহেতু আমরা যেন একসাথে মিলেমিশে কাজ করে যেতে পারি, মিলেমিশে কাজ করা কিন্তু আমাদের কর্তব্য এবং দায়িত্ব। আসেন আমরা সবাই যেন ইসলামিক ইউটিউব চ্যানেল মিডিয়ার পাশে থাকতে পারি। ইউটিউব এক ইউটিউবার মানুষ ছোট থেকে বড় হয়, যেহেতু ছোট থেকে মানুষ বড় হয়, যেহেতু আপনারা সহযোগিতা করতে হবে। এখন পর্যন্ত যারা আমার YouTube channel Islamic media Islamic media চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসলামিক মিডিয়ার ভালো ভালো ভিডিও দেখতে হলে ইসলামিক মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে হবে এবং আপনাদের মহামূল্যবান গঠনমূলক কমেন্ট করে যেতে হবে। তাই নাইলে আমি কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবো কেমনে গিয়া, আপনারা কিন্তু কমেন্ট করতে হবে ইনশাল্লাহ। তো সদ্য সম্মানীয় প্রাণপ্রিয় কলেজের ইউটিউবার কলেজের ভাই ও বোনেরা যারা সহযোগিতা করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের আপনাদের কাছে এবং দেশ ও প্রবাসের কাছে গিয়ে আমার এই ভিডিওটা পৌঁছিব। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং শুনে যাবেন এবং গঠনমূলক কমেন্ট করে যাবেন, আপনাদের মতামত এবং অ্যাড্রেস জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর যারা যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হয়েছেন না অবশ্যই যুক্ত হবেন এবং পরবর্তী যারা যুক্ত হবেন আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর এই মুহূর্তে আমার লাইভে যারা আছেন তাদেরকে ভালোবাসা ও দোয়া জানাই ইনশাল্লাহ। আমার লাইভও বর্তমানে আসেন, কমেন্ট করেন না এখানে প্লিজ ভাই। তো জানলাম না খেয়ে আইসেন লাইভ, আসলে ফেসবুকের মতন তো আইডি দেখা যায় না, এটা মানে নেগেটিভ দেখা যায়। তো যারা যারা সহযোগিতা করা অসংখ্য ধন্যবাদ। দেশ ও প্রবাস থেকে যারা মায়া করে শ্রদ্ধা সম্মান স্নেহ ভালোবাসা দিয়ে ইসলামিক মিডিয়ার পাশে আছেন অসংখ্য ধন্যবাদ তাদের প্রতি। আজকে কিন্তু বিদায় নিয়ে চলে যাব, অল্প টাইমের জন্য এসেছি, পাঁচ মিনিট আছি। আর পাঁচ মিনিটের ভিতরে আপনারা যা পারেন কমেন্ট করে জানিয়ে দেন আপনাদের মতামত এবং অ্যাড্রেস, আপনার ইউটিউব চ্যানেলের নামটা আমার কমেন্ট বক্সে লিখিত হবে এবং যে কোনো কমেন্ট করলে আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে ঢুকে যাইব ইনশাল্লাহ। আসলে একটু আগে আমি ফেসবুকও আসলাম লাইভও, প্রায় চল্লিশ মিনিট লাইভ করিয়ে আইছি। আসলে গোলাপ বেদনা করে গিয়া বেশ সময় তো করতে পারতাম না, কারণ একটা মাত কথা তো দরকার আছে না, ফেস টু ফেস কথা কইতে হইলে কিন্তু কথা গোলাপ বেদনা করে গিয়া একটা বাজারের সাইড আউট মাথা আরো আরো।
তাও যাও, ছোট্ট পরিবার নিয়ে যেহেতু এসেছি, তো আমাকে সহযোগিতা করবেন আমার ইউটিউবার কলেজের ভাই ও বোনেরা। এখন পর্যন্ত যারা ইসলামিক মিডিয়া ইসলামিক মিডিয়া মানে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, ইসলামিক মিডিয়া সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি ইউটিউব চ্যানেল থেকে। যারা আমাকে সহযোগিতা করে মায়া করে শ্রদ্ধা সম্মান স্নেহ ভালোবাসা দিয়ে ইউটিউব চ্যানেল ইসলামিক মিডিয়ার পাশে আছেন, তাদের প্রতি ভালোবাসা ও দোয়া থাকবে। যারা যারা সহযোগিতা করেছেন, আসেন আমরা সবাই যেন একসাথে মিলেমিশে ইউটিউব চ্যানেলও কাজ করে যেতে পারি। হিংসা ছেড়ে দিয়ে একসাথে কাজ করে যেতে হবে, কারণ মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আমি ছোট্ট মানুষ, যদি ছোট্ট কথার দিকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাইলে এই বড় বড় ইউটিউব চ্যানেলের মালিকরে করাম ক্ষমার দৃষ্টিকে দেখবেন। এবং যারা আমাকে সহযোগিতা করেছেন এবং মায়া করে শ্রদ্ধা সম্মান ভালোবাসা দিয়ে এবং আমার লাইভটা শেয়ার করে এবং কমেন্ট করে যাচ্ছেন, তাদের প্রতি ভালোবাসা দোয়া থাকবে। কারণ হিংসা ছেড়ে দিয়ে আসেন, আমরা যেন একসাথে মিলেমিশে কাজ করে যাই। আসলে এই মুহূর্তে আমার লাইভে ইউটিউব চ্যানেল ইসলামিক মিডিয়াত লাইভে দুইজন আছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার লাইভ থেকে লাইভে আছেন সবাইকে জানাই শুভ বিকাল। এবং যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আপনি কমেন্ট করেন না এখানে, একটু কমেন্ট করুক প্লিজ, don't mind. কোন জায়গা থেকে ইউটিউব চ্যানেলও আমার ইসলামিক মিডিয়ার পাশে আছেন, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখা একটু কমেন্ট করলে তো সমস্যা নাই, যেহেতু কমেন্ট করুক আপনারা, কমেন্ট করুক। যেহেতু অল্প টাইমের জন্য এসেছি, চলে যাব। আমি বিশ মিনিট হয়েছি, বিশ মিনিটও থাকবো, কারণ আমার কথাটা আমি রাখার চেষ্টা করি। যেহেতু সতেরো মিনিট চব্বিশ সেকেন্ড হয়ে গেছে, আমি বিশ মিনিট পর্যন্ত আছি ইনশাল্লাহ। এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা হয়তো নাম জানেন না, আমি নামটা বলে দিলাম, ইসলামিক মিডিয়া। মিডিয়া মানে ডিজে ডিজে কইলাম, মাইন্ড করবা না, দুইবার কইছি, দুইবার হইলে ডিজে হয়ে যায় না একটা। তো যাই হোক, ইসলামিক মিডিয়ার পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা দেখিয়েছেন। দেশ ও প্রবাস থেকে যারা সকল মানুষেরা মানে সব মানুষেরা আমাকে সহযোগিতা করেছেন, অসংখ্য ধন্যবাদ। ইসলামিক মিডিয়ার ভিডিওগুলা অনেক মানে আপনারা দেখেন, অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যর কাছে পৌঁছাইয়া দিন, অসংখ্য ধন্যবাদ। আসলে আমি ছোট্ট মানুষ, ইসলামিক মিডিয়া নিয়ে যেহেতু আপনাদের মাঝে নিয়ে এসেছি, আর সীমিত সময়ের জন্য আসি, আর বেশি থাকলে এক মিনিট এই দেড় মিনিট পর্যন্ত আসি, কারণ বিশ মিনিটের ঘোষণা দিছি আমি, বিশ মিনিট ইউটিউব চ্যানেলে লাইভে থাকবো ইনশাল্লাহ। আমার কথা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাও, এখন পর্যন্ত যারা আমার আইডি এবং ইউটিউব চ্যানেলটা আপনারা জানেন নাই এবং শুনেন নাই, আমি এখন বলে দিলাম আপনাদেরকে, ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ইসলামিক মিডিয়ার পাশে থাকবেন। ইসলামিক মিডিয়া আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই যারা সহযোগিতা করেছেন মায়া করে শ্রদ্ধা সম্মান স্নেহ ভালোবাসা দিয়ে দেশ ও প্রবাস থেকে আমার ইউটিউব চ্যানেলে যারা আমার ভিডিওগুলো পোস্ট করে এবং শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিচ্ছেন এবং সব সময় দেখেন, সবার প্রতি আমার ভালোবাসা দোয়া থাকবে। কারণ আমি সবার জন্য দোয়া করি, আমরা যেন একসাথে মিলেমিশে কাজ করতে পারি। মিলেমিশে কাজ করা আমাদের কর্তব্য। এবং ইউটিউব চ্যানেলে ভালো উন্নত ভিডিও এবং গঠনমূলক কথা এবং গঠনমূলক কমেন্ট এগুলা চাই। আপনারা সবাই যেন আমরা যেন মানে ছোট্ট মানুষ আর উপদেশ দেওয়া কিন্তু ঠিক নয়, আপনাদের কাছ থেকে শিখতাম, অবশ্যই বলে দিলাম দু চারটা কথা। অবশ্যই ভালো লাগলে আমাকে সহযোগিতা করবেন এবং আমাকে ছোট্ট এটা ইউটিউব চ্যানেল আপনাদের মাঝে যেহেতু নিয়ে এসেছি ইসলামিক মিডিয়া, আমি আর বেশ সময় নাই, ধরিলেন আমি চল্লিশ সেকেন্ডের ভিতরে চলে যাবো ইনশাল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা মায়া করে শ্রদ্ধা সম্মান স্নেহ ভালোবাসা দিয়ে ইসলামিক মিডিয়ার পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখেন। আজকের মতন আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার ইসলামিক ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম। শুভ বিকাল।